শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে রান্না করব জর্দা। তো আমি চাল ধুয়ে চাপিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি লেবুর রস। এবারে দিয়ে দিলাম জর্দার রং। এখন বলক আসলে পরে আমি তুলে নিব। আমি চালটাকে এইট্টি ফাইভ পারসেন্ট পর্যন্ত সিদ্ধ করে নিয়েছি। এবারে পানি ঝরিয়ে নিব। আমি বাদাম দিব, তাই বাদামগুলোকে একটু ভেজে নিচ্ছি। এরপরে কিশমিশগুলোকেও একটু ভেজে নিচ্ছি। আমি জর্দা তৈরি করার জন্য কালো জিরার পোলাওয়ের চালটা নিয়েছি। এবারে আমি প্যানে দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিব দেড় কাপ পানি। দিয়ে আমি একটা শিরা তৈরি করে নিব। আর ফ্লেভারের জন্য দিয়েছি এলাচি এবং দারুচিনি। এবারে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন শিরাটা রেডি হয়ে যাবে তখন আমি চালটা এর মধ্যে দিয়ে দেব। যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন অসংখ্য ধন্যবাদ, এভাবে আপনাদের ভালোবাসা দিবেন। এবারে আমি শিরার ভিতরে কিছুটা লেবুর রস দিয়ে দিয়েছি যাতে শিরাটা জমে না যায়। এই পর্যায়ে আমি সেই রং দেওয়া চালগুলো দিয়ে দিচ্ছি। এখন আলতো হাতে আস্তে আস্তে নেড়ে নিতে হবে। আর এই সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। আমি দিয়ে দিয়েছি বাদাম এবং কিশমিশ। যখন পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি ঘি। এই ঘিটা কিন্তু আমার হাতের তৈরি। এখন ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না সুন্দর একটা স্মেল বের হয়। আমি দিয়ে দিয়েছি কেওড়া জল। আমার জর্দা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নিব। আমি একটু পরিবেশন করে নিচ্ছি। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।